আজ থেকে প্রায় হাজার বছর আগে এই বাংলার বুকে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছিল। বাংলার এক মহারাজা আদিশূর, তিনি কনৌজ ক্ষেত্র থেকে পাঁচ জনা ব্রাহ্মণ তাদের নিমন্ত্রণ করে এনেছিলেন এবং তাদের আশ্রয় দিয়েছিলেন, ঠাঁই দিয়েছিলেন। এই পাঁচ জনা ব্রাহ্মণ, তাদের বংশধরেরা আজ মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায় ইত্যাদি পদবি ব্যবহার করেন। তো এই পদবিগুলির উৎস জড়িয়ে আছে সেই পাঁচজন ব্রাহ্মণের নামের সঙ্গে। এখন অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন যে এই রাজা আদিশূর, তার নাম তো আমরা ইতিহাসে কখনো পড়িনি। আমি আগের ভিডিওতে বলেছি যে আমরা আমাদের ইতিহাস ঠিকমতো লিখে রাখতে পারিনি। আমরা পাল যুগ জানি, আমরা সেন যুগ জানি, আমরা পাল যুগের সমস্ত রাজাদের নাম জানি, আমরা সেন যুগের সমস্ত রাজাদের নাম জানি, এবং আজ থেকে হাজার বছর আগে সেই বাংলাতে পাল যুগ বা সেন যুগ চলছিল, তার মধ্যে তো আমরা আদিশূরের নাম পাইনি। তাহলে কোথা থেকে এলেন এই আদিশূর? কে ছিলেন এই আদিশূর? কোন সময়ে তিনি ছিলেন? কিসের ভিত্তিতে এই আলোচনা? বলি যে বেশ কিছু কুলগ্রন্থ এবং কিছু যুক্তিপূর্ণ সিদ্ধান্তের উপরে নির্ধারিত হয়েছে আজকের এই আলোচনা। এখন এই পাল রাজত্ব বলুন বা সেন রাজত্ব বলুন, তাদের অধীনস্থ বিভিন্ন অঞ্চলে সেই অঞ্চল শাসন করার জন্য সামন্ত, জমিদার ইত্যাদি নিশ্চয়ই ছিল। এখন যদি ধরে নেওয়া হয় যে আদিশূর তাদের মধ্যে একজন ছিল, তাহলে নিশ্চয়ই কারো আপত্তি থাকবে না। অর্থাৎ তাহলে এটা মেনে নিতে হচ্ছে যে আদিশূর কোনো রাজা ছিলেন না, তিনি একজন সামন্ত বা জমিদার ছিলেন। এ পর্যন্ত যদি ধরে নিই, তাহলে ক্ষিতীশ বংশাবলী চরিতম, এখানে আমরা একটি শ্লোকে পাচ্ছি, রাঢ় গৌড় বরেন্দ্রাশ্চ বঙ্গদেশ তথৈবচ। অর্থাৎ রাঢ় দেশ, গৌড় দেশ, বরেন্দ্র দেশ এবং বঙ্গদেশ, এই এলাকাটি আদিশূরের এলাকা ছিল। সুতরাং ক্ষিতীশ বংশাবলী চরিতমের হিসেবে আদিশূর খুব একটা ছোট রাজা ছিলেন না। এবার আসি তিনি কোন সময়ে রাজত্ব করেছিলেন, পঞ্চব্রাহ্মণ কনৌজ থেকে কোন সময়ে এসেছিলেন।
একটি কবিতায় পাওয়া যাচ্ছে। কবিতাটিও অবশ্যই সেই ক্ষিতীশ বংশাবলী চরিতম, তার উপরেই ভিত্তি করে লেখা, ভিত্তি করে রচিত, এবং এটি আরও পরবর্তীকালে রচিত। কিন্তু এতে বলা হচ্ছে, শুভক্ষণ শুভতিথি যে অঙ্কের নান্যগতি, ত্রিরাবৃত্তি তার মাঘ মাসে, শুক্লার পুষ্যায় আসি পঞ্চভৃত্য পঞ্চ ঋষি, প্রদীপ্ত করে রাজার বাসে। ভারী মজার এই ধাঁধা। শুভক্ষণ শুভতিথি, এটা বোঝা গেল, এর মধ্যে কোনো মারপ্যাঁচ নেই। যে অঙ্কের নান্যগতি, নয় একটি এমন সংখ্যা যে সংখ্যাটিকে আপনি যা খুশি দিয়ে গুণ করুন, তার যে গুণফল হবে তার প্রতিটি অঙ্কের যোগফল হয় নয়। অর্থাৎ নয় এককে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো আট আর একে যোগ করলে হয় নয়। এরকম পাঁচ নয় যদি বলি পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের পাঁচ আর চারে যোগ করলে হয় নয়। তো নয়কে আপনি যা খুশি সংখ্যা দিয়ে গুণ করুন, তারপর সেই সংখ্যাটির অঙ্কগুলির যোগফল হয় নয়। এই জন্য নয়ের নয় ছাড়া অন্য কোনো গতি নেই, যার অন্য কোনো গতি নেই অর্থাৎ নান্য গতি। যে অঙ্কের নান্য গতি মানে নয়। ত্রিরাবৃত্তি অর্থাৎ তিনবার নয়, নয় নয় নয়, তার মাঘ মাসে অর্থাৎ নশো নিরানব্বই। এখন নশো নিরানব্বইটা কি? সম্ভাবনা হচ্ছে শকাব্দ এবং বিক্রমাব্দ, কারণ সেই সময় খ্রিস্টাব্দের প্রচলন ছিল না। তো গবেষকরা পেয়েছেন এটি বিক্রমাব্দ, কারণ পরবর্তী অনেক জায়গাতে এই গণনাটি যে বিক্রম সংবৎ হিসাবে হয়েছে সেটি আমরা পাচ্ছি। তাহলে পুরোটা দাঁড়ালো নশো নিরানব্বই বিক্রম সংবতের মাঘ মাসে। এখানে তারিখটিও নির্দিষ্ট করে দেওয়া আছে। কি বলা হচ্ছে? শুক্লার পুষ্যায় আসি, অর্থাৎ পুষ্যা নক্ষত্রে শুক্লা, শুক্লা যে শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, সেই শুক্লপক্ষের যে দিনে পুষ্যা নক্ষত্রের ঘরে চন্দ্র থাকছে সেই তিথিতে এই পঞ্চ ব্রাহ্মণ কনৌজ থেকে বাংলায় এসেছিলেন।
তাহলে নশো নিরানব্বই বিক্রম সংবৎ, আজকের হিসাবে খ্রিস্টাব্দে এটিকে পরিবর্তিত করলে হচ্ছে সাতান্ন বছর বেশি চলে বিক্রম সংবৎ, নশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। অবশ্যই সাল তারিখ নিয়ে মতভেদ আছে। যাক, এখন এই পাঁচজনা ব্রাহ্মণকে তিনি কনৌজ থেকে নিমন্ত্রণ করে আনলেন, তার পিছনে কি কারণ ছিল? কারণ হচ্ছে, এটি ওই কুলগ্রন্থেই পাওয়া যাচ্ছে, রাজা আদিশূর তিনি ছিলেন অপুত্রক। তো অপুত্রকের সন্তান লাভের জন্য বৈদিক রীতিতে পুত্রেষ্ঠী যজ্ঞ করার বিধান আছে। পুত্রেষ্ঠী যজ্ঞ করার জন্যে শাস্ত্র বিশারদ ব্রাহ্মণ পণ্ডিত চাই। তো বাংলায় কি ব্রাহ্মণ ছিল না? ছিল। বাংলায় সাত শত ঘর ব্রাহ্মণ তখন ছিল, তাদের বলা হয় সপ্তশতী ব্রাহ্মণ। তো রাজার যে সভাসদ পাত্রমিত্রগণ, তারা সেই ব্রাহ্মণদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারল এই সাতশো ঘর ব্রাহ্মণ আছে ঠিকই, কিন্তু তারা বেদবিহিত কার্যকলাপ ভুলে গেছে। এখানে একটি বিষয় লক্ষ্য করার, যে আমাদের এই বাংলা ভূমি চিরকাল অবৈদিক ধারাতেই চলে বা চলেছে। তো এই যে সাতশো ঘর ব্রাহ্মণ, তারাও কোনো বাইরে দেশ থেকে আসা, কিন্তু এই বাংলাদেশের যে লৌকিকতা, ধর্মাচরণ, সংখ্যাগরিষ্ঠতার মাঝে তারা তাদের এই বৈদিক আচার ব্যবহার সমস্ত কিছু ভুলে গিয়েছিল। এখানে অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারেন যে বাংলার সংস্কৃতি অবৈদিক, বাংলা চিরকাল অবৈদিক ধারা পালন করে, এটি আমি কিরকম কথা বললাম? হ্যাঁ, পাল যুগ বা অনেক ক্ষেত্রে বৌদ্ধ ধর্মের বাড়বাড়ন্ত হয়েছিল, তাই বলে বাংলা একেবারে অবৈদিক ধারায় চলে সে কথাটা কি ঠিক বললাম? আমি অত্যন্ত জেনে শুনে হিসাব করেই বলছি যে শুধুমাত্র বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারের কারণ নয়, অন্যথায় বাংলা অবৈদিক আচরণেই অভ্যস্ত। বাংলার যে মূল ধর্ম, এই এলাকার যে ধর্ম, বেদে কোথাও মূর্তি পূজার নির্দেশ নেই। এই কালী, দুর্গা, সরস্বতী ইত্যাদি যে মূর্তি, এমনকি শিব, শিব যদিও বৈদিক, কিছুটা বৈদিক, আমি বলবো আধা বৈদিক, বেদে যাকে রুদ্র বলা হয়েছে পরবর্তীতে তিনি শিব হয়েছেন। তো এই সমস্ত মূর্তি বা মূর্তি পূজা, এগুলির উৎস এই বাংলাদেশ। এই এলাকা তন্ত্র সাধনা বা শক্তি সাধনার ওপরে বেশি বিশ্বাস রাখে।
এই তন্ত্র সাধনার যদি দুটি কেন্দ্রস্থল বলি, তাহলে একটি আসামের কামরূপ আর একটি তিব্বতের লাসা। এখানেও আবার হয়তো প্রশ্ন করবেন যে এই তন্ত্র সাধনা কি বৈদিক নয়? আমি তো বলবো তন্ত্র সাধনা বৈদিক নয়। কারণ একটি বলে দিলাম প্রথমে, বেদে মূর্তি পূজার কোনো নির্দেশ নেই। দ্বিতীয়ত, এই সেদিন পর্যন্ত তান্ত্রিক বনাম বৈদিকদের লড়াই হয়েছে। পঞ্চদশ শতাব্দীতে পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্য, সার্থ রঘুনন্দন ভট্টাচার্য, সমাজ সংস্কারক রঘুনন্দন ভট্টাচার্য, তিনি অত্যন্ত দূরদর্শী এবং বিচক্ষণ ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই তান্ত্রিকদের সঙ্গে বৈদিকদের লড়িয়ে লাভ নেই, লড়ে লাভ নেই, বরং দুটোকে এক করে দেওয়া ভালো। তিনি সিদ্ধান্ত দেন যে তান্ত্রিক মত বৈদিক মত একই, এবং এভাবেই এই রঘুনন্দন শিরোমণির সিদ্ধান্ত অনুসারে আজকের যে হিন্দু ধর্ম নামটি প্রচলিত, হিন্দু ধর্ম নামক ধর্মের ছাতার তলায় এই তন্ত্র, বৈদিক, শৈব, গাণপত্য সব একসঙ্গে মিলেমিশে হিন্দু ধর্ম নাম পেয়েছে, এটা বলা যেতে পারে। তো এই বাংলায় তন্ত্র সাধনা, তন্ত্র সাধনার উপর বিশ্বাস, এর প্রভাব এত বেশি যে এখানে বাইরে থেকে যখন বৈদিকরা এসেছেন তারাও তন্ত্রে আগ্রহ প্রকাশ করেছেন এবং তন্ত্র মতে অনুসারিত হয়ে গেছেন। বৌদ্ধরা এসেছেন, বৌদ্ধ ধর্মেও তো মূর্তি পূজা নেই, মূল বৌদ্ধ ধর্মে মূর্তি পূজা নেই, কিন্তু বৌদ্ধরা যখন বাংলায় এসেছে বা বৌদ্ধরা যখন তিব্বতে চলে গেছে, তখন এই তন্ত্রের প্রভাবে তারা মূর্তি পূজক হয়ে গেছে। বৌদ্ধ তন্ত্রের নাম বজ্রযান সম্প্রদায়। আরেকটা জিনিস লক্ষ্য করুন যে আমাদের এই যে শিব, শিবের যে মূর্তি, বেশ ভুঁড়িওয়ালা মূর্তি। আবার উত্তর ভারতে বা পশ্চিম ভারতে শিবকে একদম ব্যায়ামবীর জিমন্যাস্টিক করা তার চেহারা আমরা দেখতে পাই। এখানে দেখুন এই যে মূর্তির প্রভাব, এই মূর্তির মধ্যেও বৌদ্ধ ধর্মের প্রভাব পাওয়া যায়। বৌদ্ধ ধর্মের অনেক মূর্তি দেখবেন যে তারা বিশাল ভুঁড়িওয়ালা, ওই আমাদের শিব ঠাকুরের মতো। তো বাংলার বুকে ব্রাহ্মণরা এসেছে, তারা তন্ত্রে প্রভাবিত হয়েছে। বাংলার বুকে বৌদ্ধরা এসেছে, তারা তন্ত্রে প্রভাবিত হয়েছে। বাংলার বুকে ইসলাম এসেছে, তারাও তন্ত্রে প্রভাবিত হয়েছে। আজকের দিনে সুফি সম্প্রদায় বা অন্যান্য আরো অনেক সম্প্রদায় থাকতে পারে, ঝাড় ফুঁক, তাবিজ কবচ ইত্যাদি করে, তারা একেবারে তন্ত্র ধারাতেই এইগুলি করে থাকে। যাই হোক, ফিরে আসি সেই পাঁচ জনা ব্রাহ্মণের কাহিনীতে।
তো পুত্রেষ্টি যজ্ঞ করার জন্য বাংলায় কোনো ব্রাহ্মণ পাওয়া গেল না। সিদ্ধান্ত হলো এবং সেই অনুযায়ী এই রাজা আদিশূর কনৌজে তার আত্মীয় রাজাকে অনুরোধ করলেন পাঁচ জনা সর্ববিদ্যা বিশারদ বেদ জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ পণ্ডিত পাঠাতে, যারা পুত্রেষ্টি যজ্ঞ করবেন। তো এই প্রসঙ্গে একটু কথা ছুঁয়ে যায়, তাহলে আদিশূরের কাহিনী ইতিহাসে কিভাবে চাপা পড়ে গেল? চাপা পড়ে যাওয়ার একটি কারণ, সেটা হচ্ছে যে এই যে সাল তারিখ আমরা পেলাম নশো নিরানব্বই বিক্রম সংবৎ, এই সময় পাল যুগের শেষ অবস্থা, পাল রাজারা তখন দুর্বল। তো সেই দুর্বলতার সুযোগে আদিশূর নামে হয়তো একজন সামন্ত রাজা, তিনি প্রবল প্রতিদ্বন্দ্বী হয়ে গেলেন এবং পালরা ছিল বৌদ্ধ রাজা, সেই বৌদ্ধ শাসন আমলে তিনি পাঁচজনা বৈদিক ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে আনার মতন দুঃসাহস তিনি দেখালেন। এর পরবর্তীতে আমরা পাচ্ছি আদিশূরের পুত্র ভূষুর। তা সে পুত্রেষ্টি যজ্ঞের কারণেই হোক বা প্রকৃতির স্বাভাবিক নিয়মেই হোক, আদিশূর সন্তান লাভ করলেন, তার পুত্র ভূষুর এবং কন্যা লক্ষ্মী। এই ভূষুরকে পাচ্ছি আমরা স্বল্পায়ু, অর্থাৎ আদিশূরের রাজত্ব বহন করলেন কন্যা লক্ষ্মী এবং তার জামাতা। এই কন্যা লক্ষ্মীর থেকে পরবর্তীতে আমরা অশোক সেন ইত্যাদি সেন পদবি পাচ্ছি এবং এই সেন বংশের যে প্রতিষ্ঠাতা সামন্ত সেন, তার পুত্র বিজয় সেন, বিজয় সেনের পুত্র বল্লাল সেন, এই বল্লাল সেন আদিশূরের অধস্তন নবম পুরুষ। তো ফিরে আসি সেই কাহিনীতে, সেই পাঁচজনা ব্রাহ্মণের আগমন, শুভক্ষণ শুভতিথিতে সেই পাঁচজনা ব্রাহ্মণ আদিশূরের রাজধানীতে পৌঁছালেন। এই পাঁচজনা ব্রাহ্মণ পাঁচ গোত্রের ছিলেন। ভরদ্বাজ গোত্রে ছিলেন শ্রীহর্ষ, শাণ্ডিল্য গোত্রে ছিলেন ভট্টনারায়ণ, কাশ্যপ গোত্রে ছিলেন দক্ষ, বাৎস্য গোত্রে ছিলেন ছান্দড়, আর সাবর্ণ গোত্রে ছিলেন বেদগর্ভ। এই পাঁচজনা ব্রাহ্মণ, এই পাঁচজনা ব্রাহ্মণ বাংলায় থেকে গেলেন।
থেকে গেলেন কি এমনি এমনি? নিশ্চয় মহারাজা প্রচুর ভূসম্পত্তি দান করেছিলেন, তাই থেকে গেলেন। অথবা একটি দ্বিতীয় মত পাওয়া যায় যে এই পাঁচজনা ব্রাহ্মণ যজ্ঞ করে ফিরে গিয়েছিলেন, কিন্তু সেই দেশ আর এই পাঁচজন ব্রাহ্মণকে গ্রহণ করেনি। তাদের কাছে ছিল এই বঙ্গদেশ ম্লেচ্ছদের দেশ, এখানে ব্রাহ্মণরা মাছ খায়, তো এই দেশে এসে তারা ভোজন করে গেছে, অন্ন গ্রহণ করে গেছে, ওই জন্য এই পাঁচজন ব্রাহ্মণের ঠাঁই আর সেই দেশে হয়নি, তারা বাধ্য হয়ে থেকে গেছে। এখন বাধ্য হয়ে থেকে যান বা মহারাজের দানে প্রভাবিত হয়ে থেকে যান বা মহারাজের অনুরোধে থেকে যান, তাঁরা থেকে গেলেন। এই পাঁচজন ব্রাহ্মণের পরবর্তী বংশধর হচ্ছে ছাপ্পান্ন জন। শ্রী হর্ষ, যিনি ভরদ্বাজ গোত্রের, তার চার পুত্র। এই চার পুত্রের নাম হচ্ছে শ্রীগর্ভ, জন, লাল এবং রাম, এই চারজন। এরকম ভাবে মোট ছাপ্পান্নটি সন্তান। মহারাজা আদিশূর এই ছাপ্পান্ন জন ব্রাহ্মণকে ছাপ্পান্নটি গ্রাম দান করলেন। পরবর্তীতে আরো তিনটি গ্রাম দান করেছিলেন বংশে বৃদ্ধি হওয়ার কারণে। তো মোট উনষাটটি গ্রাম দান করলেন। তো শ্রীহর্ষ তার চার পুত্রের নাম আমি বললাম। শ্রী গর্ভ, তাকে যে গ্রামটি দিয়েছিলেন সেই গ্রামের নাম ছিল মুখটি। জন, তার গ্রামের নাম ছিল ডিন্ডিসা। লাল, তার গ্রামের নাম ছিল সাহুরি। আর রাম, তার গ্রামের নাম ছিল রায়নগর। এই গ্রামগুলি আজকে কোথায়? মুখটি গ্রাম আজকে কোথাও নেই, এটা হারিয়ে গেছে। খুব সম্ভবত বাঁকুড়া জেলায় অম্বিকানগরের কাছাকাছি এই গ্রামের অস্তিত্ব ছিল। হতে পারে বর্তমানে কংসাবতীর যে জলাধার নির্মিত হয়েছে তার তলায় ভেসে গেছে। আর কি বললাম, ডিন্ডিসা। ডিন্ডিসা গ্রামেরও অস্তিত্ব কোথায় আমি জানি না, খুব সম্ভবত বর্ধমান জেলায় কোথাও। সাহুরি বর্তমানে সিউড়ি শহর, আর রায়নগর বর্তমানে বর্ধমান জেলার রায়না। এই চারটি গ্রাম। তো এইভাবে ছাপ্পান্নটি গ্রাম এবং পরবর্তীতে আরো তিনটি গ্রাম, উনষাটটি গ্রাম। এই গ্রামের নাম ওই ব্যক্তির নামের সঙ্গে জুড়ে যায়। অর্থাৎ শ্রীহর্ষ পুত্র শ্রীগর্ভ, তার অন্য নাম ছিল ধুরন্ধর, তিনি ধুরন্ধর মুখটি নামে পরিচিত হন। এই মুখটি পদবী আজকে অনেকের দেখা যায়। পরবর্তীকালে বল্লাল সেন, আদিশূরের অধস্তন নবম, সেই সময় শ্রীহর্ষের বংশধর উৎসাহ মুখটি তাকে কৌলিন্যের মর্যাদা দেন। এরকম বল্লাল সেন অনেককেই কৌলিন্যের মর্যাদা দিয়েছিলেন। যারা কৌলিন্যের মর্যাদা পেয়েছিলেন তারা উপাধ্যায় উপাধিতে ভূষিত হয়েছিলেন। তাহলে মোটমাট দাঁড়ালো উৎসাহ মুখটি উপাধ্যায়, সেখান থেকে হয়ে গেল উৎসাহ মুখোপাধ্যায়। তেমনিভাবে বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, এগুলি সমস্ত গ্রামের নাম অনুসারেই হয়েছে। এইগুলি কোনোদিন পরবর্তী ভিডিওতে জানাবো। আজকেও বোধহয় ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওতে থাকলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।